আপনি যদি খুঁজেন খাঁটি খেজুরের গুড়, তাহলে আপনি সঠিক ভিডিওটাই দেখতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই শীতের সিজনে অনেকেই গুড় খুঁজেন, খেজুরের অরিজিনাল গুড় খুঁজেন, অনেকেই পান না। কিন্তু আমরা আজ যেখান থেকে আমরা সংগ্রহ করে থাকি, যার মাধ্যমে তার থেকে গাছ কাটা সহ কিভাবে গুড়টি তৈরি হয় আমরা সবই দেখাবো। চাইলে আপনি আমাদের থেকেও নিতে পারেন। তাই আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নম্বরেই কল করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফার্স্টে গাছ থেকে রসটা পাড়তে হবে। তো পাড়ার পর আমাদের গ্রামের ভাষায় তাফাল বলা হয়, তাফালে রসগুলো ঢালতে হবে। এরপর অনেক টাইম জাল দেওয়ার পর রসটা লালচে লালচে হবে, তখনই গুড়ের একটা আবহাওয়া দেখা যাচ্ছে। তো এভাবেই আস্তে আস্তে গুড় হয়। তো এভাবে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে গুড় হবে এবং আমাদের শেষ পর্যন্ত দেখবেন যে যশোরের বিখ্যাত যে গুড়, খাঁটি খেজুরের গুড় নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
Can you keep my secret? I miss you.